হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমরা মানে যাচ্ছি এই বিকেলবেলা একটু মামার বাড়ি বেড়াতে। তো চলো মামার বাড়ি গিয়ে কী করছে না করছে সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর চলো এই বিকেলবেলা কে কে বেড়াতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো, আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমার মেয়েটা কত খুশি, মানে ও জানতে পেরেছে যে বেড়াতে যাবে, সেই কারণে ওর এত আনন্দ হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত আনন্দ। তো দেখো এবার যাচ্ছি আমরা ওই বাড়িতে। আমি যতই বাবার বাড়ি আসি না কেন, আমাকে মামার বাড়ি না গেলে একটু ভালো লাগে না। মানে আমি মানুষ হয়েছি ওখানেই তো, তাই এখানকার থেকে আমাকে ওইখানে বেশি থাকতে ভালো লাগে, সেই কারণে আমি যাই। এদিকে দেখে নাও বন্ধুরা, এই দেখো আমার বোন বাড়ি চলে গেলো আজকে, মানে আমার মামার মেয়ে বোনটা বাড়ি চলে গেলো, দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে। এই যে এদিকে দেখো আমার দুই বোন আর আমার মেয়ে কীভাবে ফুটি খাচ্ছে। এই দুটো আমার বোন, দেখো কত কিউট আমার বোনগুলো। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।